রাজ্য সরকারকে কটাক্ষ করে চার দফা দাবি নিয়ে বিজেপির বিডিও অফিস ঘেরাও অভিযান। সোমবার KANKSA সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষোভের নেতৃত্ব দেন বিজেপি নেতা রমন শর্মা। এদিন বিজেপি নেতা রমন শর্মা রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন, পানীয় জল নিকাশি ব্যবস্থা, বার্ধক্য ভাতা, এলাকার রাস্তা নির্মাণের দাবি নিয়ে তাদের এই বিক্ষোভ কর্মসূচি।
সমস্ত ভাতার দাবিতে বিজেপির এই লড়াই চলছে, চলবে, বিজেপি কেন KANKSA প্রশাসন জবাব দাও, পুরো KANKSA অঞ্চল জুড়ে নিকাশি ব্যবস্থা বেহাল কেন KANKSA প্রশাসন জবাব দাও, চার দফা দাবি আমাদের, তার মধ্যে প্রথমত বয়স্করা এবং বিধবারা যে ভাতা পাওয়ার কথা, সেটা পুরো এলাকার মানুষ পাচ্ছে না।
চলছে, চলবে। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
তারা এমন এমনও আছে যে চার বছর পাঁচ বছর অ্যাপ্লাই করা আছে, এখনও তারা পাচ্ছে না। আর এখানকার প্রশাসন তো বলে দিচ্ছে যে আমাদের থেকে আমরা সব এন্ট্রি করে ফেলেছি, চেলায় আটকে রয়েছে। আটকে কোথায় রয়েছে এটা তো মানুষের বুঝার দরকার নেই, মানুষের বুঝার কথাও নেই। মাননীয়া তো বলেছিলেন, এই বিডিও অফিসের বাইরে আমরা দেখেছিলাম একটা বোর্ড টাঙানো হয়েছিল যে একশো দিনের মধ্যে প্রত্যেকটা কাজ কমপ্লিট হতে হবে, টাইম বাউন্ড করেছিলেন মুখ্যমন্ত্রী। কোথায় আজকে সেই টাইম বাউন্ড? মানুষগুলো ভুগছে। এই গত কয়েকদিন আগে KANKSA গ্রাম পঞ্চায়েতে আমাদের সদস্যদের কাছে একটা তালিকা দেওয়া হলো, তার মধ্যে আমরা দেখলাম যে প্রচুর মানুষ তারা মরে গেছে, তাদের তালিকা এখন আসছে, এই লোকগুলোর চালু হবে ভাতা। এটাই ভাতার সরকার, ভাতাজীবীর সরকার, ভাতার পায়ে দাঁড়িয়ে রয়েছে, ভাতাগুলো নিজেই খেয়ে যাচ্ছে, মানুষকে দিতে পারছে না।
এদিন বিজেপির পাঁচ সদস্য কাঁকসার বিডিওকে স্মারকলিপি প্রদান করে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বিডিও অফিসে মোতায়েন করা হয় KANKSA থানার বিশাল পুলিশ বাহিনী। Sanatan Garai, ninety nine news Bangla, Kanksa.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।